আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেআর টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি দেখতে পাচ্ছি যে বেশ দুই দিন হলো যে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় কিন্তু যে সাংবাদিক ইলিয়াস যে লাইভ ভিডিও একটি দেখাইছেন, যেখানে মেজর ডালিম তিনি উপস্থাপন করেছেন, কিন্তু আমরা এগুলো হচ্ছে অনেকেই দেখতেছি, শুনতেছি, কিন্তু এই কথাগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। তো আমি এই ভিডিওটি একবার নয়, টোটাল দুইবার আমি দেখেছি, প্রায় দুই ঘন্টা প্লাস ভিডিও আমি দুইবার দেখলাম। তো এটার এটা থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিকার রয়েছে। দেখুন যে আমাদের যে শেখ মুজিবুর রহমান যে মৃত্যুবরণ করলো এবং সপরিবারে যে হত্যা করা হলো, এখানে দেখুন যে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কিন্তু খুব ছোট্ট একটি ঘটনা, ছোট্ট মানে ইস্যুটা হয়েছে খুব ছোট্ট একটি ঘটনার উপর। অর্থাৎ যে মেজর ডালিমের যে শালা, তিনি বিদেশে ছিলেন এবং সেখানে ছিল একটা বিয়ের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে কিন্তু এসে তিনি কিন্তু সামনে বসেছিলেন এবং গাজীর যে চেলাপেলা বা গাজীর যে ছেলে পেলে ছিল, তারা কিন্তু পিছনের সারিতে বসা ছিল। জাস্ট মেন কারণ ছিল হচ্ছে তার চুলে চুলে কিন্তু একবার না দুইবার কিন্তু হাত দিয়েছে। এখান থেকে কিন্তু ইস্যু তৈরি হয়েছে। দেখুন ইস্যুটা কিন্তু আসলে মেজর ডালিম, যে আমি ভিডিওটা দেখলাম যে আসলে তারা কিন্তু যে যুদ্ধর টাইমে বলেছে যে আমরা যুদ্ধর টাইমে একটা পঁচিশ বছর একটা প্ল্যান নিয়েছিলাম, কিন্তু প্ল্যান কিন্তু সেখানে যে এই যে শেখ মুজিবুর বা তার ফ্যামিলিকে পুরোভাবেই পুরো ফ্যামিলিকে ব্রাশ ফায়ার করে মারবে, এরকম কিন্তু ওরকম চিন্তা ভাবনা তাদের ছিল না। তাদের ছিল যে আসলে যে ভারত যে আগ্রা আগ্রাসন বা ভারতের পরিকল্পনা যে রয়েছে দেশকে, এই বাংলাদেশকে তারা বিভিন্নভাবে তারা হচ্ছে নিয়ন্ত্রণ করবে, এটা কিন্তু তারা বুঝতে পেরে কিন্তু একটা ইয়ে করেছিল। কিন্তু এই বোঝার মধ্যে যদি পরবর্তী যদি সবকিছু ঠিক থাকতো তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটতো না। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে মেজর ডালিমের যে শালাকে যে অপমান করা হয়েছিল, তার প্রেক্ষিতে কিন্তু গাজীকে তার স্ত্রীর সামনে, অর্থাৎ হচ্ছে স্ত্রী না শুধু বিয়ের অনুষ্ঠানে একটা মেজরকে যদি ধাক্কিয়ে ধাক্কিয়ে যদি গাড়িতে তুলানো হয়, এটা এটা চিন্তা করে দেখুন যে সে তো একটা মেজর, কিন্তু সাধারণ মানুষ মনে করেন যে আমরা হচ্ছে খুব সাধারণ মানুষ, আ তো সাধারণ মানুষকেও যদি দুই তিন হাজার লোকের মাঝে যদি দুটি ধাক্কা দিয়ে যদি গাড়ি তুলানো হয়, কিন্তু তার কিন্তু আসলে বেঁচে থাকাই অনেকটা মুশকিল হয়ে দাঁড়াবে। কিন্তু এগুলো বুঝতে হবে যে অনেকেই আমি আমি অনেক এখন বর্তমানে ক্ষমতাশালী রয়েছি, আমি আমার অনেক ক্ষমতা, আমি ক্ষমতার বলে যারা যাদের ক্ষমতা কম রয়েছে বা যাদের ক্ষমতা নেই এদেরকে হঠাৎ করে তাদের উপর চড়া হব বা তাকে হচ্ছে একটা গালি দেবো বা খারাপ ব্যবহার করব বা মারবো, এরকম কিন্তু টেন্ডেন্সি অনেকের মাঝেই থাকে। আর এটার কারণে, এই টেন্ডেন্সির কারণেই কিন্তু দেখেন দেখেন যে বড় বড় অনেক ভ্যাটান ভ্যাটান নেতা, অনেক পাওয়ারফুল নেতা যে কোনো টাইমে রাস্তায় পড়ে থাকে, মানে রাস্তায় ব্রাশ ফায়ারে হোক আর হচ্ছে কুপিয়ে মারা হোক, অনেকেই দেখতে পাই আমরা। কিন্তু আসলে এই মৃত্যুটার কিন্তু কারণ কিন্তু ছিল। অনেকেই তখন আফসোস করে যে কি ব্যাপার, অমুককে কুপিয়ে হত্যা করেছে, এত জঘন্যতম কাজ করেছে, কিন্তু এর পিছনে যে সে যে বড় অনেক জঘন্য আগে কাজ করে রেখেছিল, এটা কিন্তু সে অনেকেই ভাবে না। তো আমি এখানেই আমি এই ভিডিও থেকে আমার এটা মনে হয়েছে যে একজনকে বিয়ের আসরে যে এই যে তিন হাজার লোকের মাঝে যে একটা অপমান করেছে এবং তার স্ত্রীকে, স্ত্রীর সামনে বা তার শ্বশুর বাড়ির সামনের লোকের সামনে তাকে অপমান করা হয়েছে, এটা কিন্তু সে মানে কঠিনভাবে নিয়েছিল, কিন্তু কাউকে বুঝতে দেয়নি যে আমি আমাকে তুমি এরকম ভাবে অপমান করলে এবং কার শক্তিতে করলে। আরেকটা বিষয় লক্ষ্য করুন যে গাজী কিন্তু তাকে অপমান করেছে, কিন্তু এটা একটা বিষয় আছে যে গাজীকে কিন্তু, গাজীর ফ্যামিলিকে কিন্তু ওইভাবে মারেনি, মারছে কাকে? শেখ মুজিবুরের পুরা ফ্যামিলিকে মেরেছে। কিন্তু দেখেন যে এখানে এক আরেকটা বিষয় ভাবতে হবে যে যারা হচ্ছে মানে বেশ মানে মূর্খ মানুষ বা যাদের কম জ্ঞান রয়েছে, তারা কিন্তু যে মারলো ঠিক তা তার নিকট কিন্তু প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু। কিন্তু যারা গভীরভাবে দেখে যে এ কার পাওয়ারে আমাকে মেরেছে বা এ যে আমাকে গায়ে হাত দিল, এটা তো এর শক্তি না, এর পিছনের শক্তি কে? যদি মানে বড় মাপের লোক হয় তাহলে কিন্তু এ সেটা ভাববে এবং সে যে সে যে মার খাইছে তার নিকট প্রতিশোধ না নিয়ে যার ইন্ধনে হয়েছে তাকে কিন্তু সে ফলো করবে। এটা হচ্ছে যারা হচ্ছে একটু হাই লেভেলে চলাফেরা করে বা বেশি শিক্ষিত লোক, এরকম লোকের কিন্তু এরকম প্ল্যান থাকে যে কার ইন্ধনে এটা হলো এবং কার জন্য সে পাওয়ার পেল, এটা কিন্তু ভাববে। আর যারা হচ্ছে অল্প মানে অল্প ভাবে যে কি ব্যাপার এ আমাকে হঠাৎ করে মারলো, ও দেখা যাচ্ছে যে হ্যাঁ একবার মারামারি লাগাই দিছে, ও তুই মারছু আমিও তোকে মারবো, এটা কিন্তু হচ্ছে টেন্ডেন্সি হচ্ছে যারা মানে দেখবো যে এরা অল্প মানে অত গভীরভাবে যারা ভাবেনি যে আমাকে আ অমুক মারলো, এটা হচ্ছে কার ইন্ধনে মেরেছে, এটা না ভেবে সরাসরি কিন্তু তার সাথে কিন্তু গ্যাঞ্জামটা বা আ গ্যাঞ্জামটা করে। কিন্তু যারা বেশি চতুর, যারা হচ্ছে উম বেশি আ ভাবার বিষয় মানে ভাবছে যে এটা অবশ্যই গাজী যে পাওয়ারটা পেয়েছে এটা কিন্তু শেখ মুজিবুরের কারণেই পেয়েছে। তাহলে অবশ্যই যে এখন যে বর্তমান পরিবেশ, এই পরিবেশ তাহলে আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। এরকম কিন্তু অনেকেই এট- এটা- এটাই কিন্তু ভেবেছে এবং তার পরবর্তীতে দেখুন সে যে সে যে মৃত্যুবরণ করে মানে সে যে মাইর খেয়েছে এবং তার ওয়াইফ এর নিকট ওয়াইফ আ ওয়াইফ সহ তাকে শেখ মুজিবুরের বাসায় নিয়ে গেছে মাইক্রোবাসে করে। এই অপমানের কিন্তু তখন তাৎক্ষণাৎ সে রিঅ্যাক্ট করেনি। রিঅ্যাক্ট করেনি। সে কিন্তু দেখুন যে সে কিন্তু অনেকটা মানে অনেকটা ধৈর্য ওই টাইমে সে ধৈর্যের পরিচয় দিয়েছে যে আসলে এটা কেমন হচ্ছে। আর আ তারপরে দেখুন যে এ কিন্তু মানে ওই টাইমে যদি সে রিঅ্যাক্ট করত তাহলে বিষয়টা ওখানে সমাধান হতো। কিন্তু সে যদি রিঅ্যাক্ট করেনি এটাই কিন্তু বড় সমস্যা। যে ও সবাইকে দেখাইছে না এটা ঠিক আছে, ঠিক আছে আমি মা- মাফ করে দিব বা সে তার সাথে গ্যাঞ্জাম হইছে হয়তোবা এটা বিষয় দিয়ে মাফ করে দিবে। কিন্তু যদি সে ওই টাইমে রিঅ্যাক্ট করত, আ গরম হতো, চেতাচেতি করত, গালাগালি করত তাহলে আপ- মানে বোঝা যেত যে এর পরবর্তীতে হয়তো রিঅ্যাক্ট হবে না। কিন্তু যদি সে চুপ করে থাকে বা যদি বলে ঠিক আছে, ঠিক আছে তাহলে বুঝতে হবে। এখানে বুঝতে হবে যে তার মাথায় অন্য কাজ করছে। আর এটাই কিন্তু ঘটনা ঘটেছে। দেখুন যে আরেকটা বিষয় লক্ষ্য করেছি যে আ অপরাধ করলো কিন্তু গাজীর লোকজন। আর আ এরপরে কিন্তু হচ্ছে টোটাল দেখলাম হয়তোবা আ সাতষট্টি জন মানে পাঁচ জন হচ্ছে বড় ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বাষট্টি জন আ অন্যান্য র‍্যাংকের যারা আর্মির চাকরি করত। আ টোটাল সম্ভবত আ সাতষট্টি জন। এই সাতষট্টি জনকে কিন্তু আ মানে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে আরকি। তো এটা কিন্তু আসলে মানে বিষয়টা অনেকেই হয়তোবা ওইভাবে ভাবেনি যে এরা এদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। আ তাহলে এখানে কিন্তু রিঅ্যাক্ট আসতে পারে। এটা কিন্তু হয়তোবা ওই টাইমে যারা হচ্ছে আ মানে সরকারের খুব কাছে ছিলেন, আ দলীয় সরকারের কাছে ছিলেন তারা কিন্তু আসলে এগুলো বিষয় ভাবেনি। এর পরবর্তীতে কিন্তু মনে করেছে হয়তোবা সব ঠিক হয়ে যাবে। এ- এদের যখন চাকরি থেকে ক্লোজ করা হবে এরা পর্যায়ক্রমে হয়তো অন্য কিছু করবে বা এটা কোন প্রবলেম হবে না। কিন্তু দেখুন যে আসলে বাংলার ইতিহাসে কি একটা মানে কেমন একটা ঘটনা ঘটে গেছে এই কারণে। যে যখন তাকে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিল তখন তারা কিন্তু চিন্তা করেছে যে আমার একদিকে সম্মান চলে গেছে। আমার পরিবারের আমি একজন মেজর, আমার পরিবারের একটা ওয়েট আছে বা আমার ওয়াইফ কে নিয়ে এসেছে, আমার আ আ যে সম্মান, এই সম্মানটা তো নষ্ট হয়ে গেছে একদিকে। আরেকদিকে যে আমার চাকরিটাও চলে গেছে। তাহলে সে আসলে কিভাবে মানে কিভাবে এটা ট্যাকেল দিবে? এটা কিন্তু হচ্ছে আমরা আ দেখুন যে এই বিষয়টা হচ্ছে যদি যার ঘটবে সে কিন্তু বুঝবে। বিষয়টা কিন্তু আসলেই মানে ট্যাকেল দেওয়ার বিষয় না নয়। যে আমার সম্মানও শেষ, আবার চাকরিটাও চলে গেছে, ক্লোজ হইছে। তাহলে আমি মুখ দেখাবো কিভাবে? এবং সে কিন্তু সাধারণ বিষয় আ সাধারণ লোকজন নয়। সে কিন্তু মুক্তিযুদ্ধে সে আ কমান্ডার আ সেক্টর প্রধান ছিল বা আমার ওইভাবে আমি আ অতটা বলতে পারছি না যে আ সে কোন র‍্যাংকে ছিল। আ কিন্তু সে যুদ্ধ করেছে এবং দেশের জন্য সে আ জীবন বাজি রেখে বাংলাদেশকে স্বাধীন করেছে। তাহলে একজন মেজর আবার মুক্তিযোদ্ধা, সেক্ষেত্রে কিন্তু সে তাকে সাধারণ ব্যক্তি বলা যাবে না। এরকম হতো যে সাধারণ ব্যক্তির সাথে এরকম হইছে তাহলে কিন্তু বিষয়টা এরকম হতো না। সে কিন্তু হচ্ছে তার আত্মমর্যাদা রয়েছে, তার বড় র‍্যাংকে চাকরি করে, সে একজন মুক্তিযোদ্ধা। এই যে এতগুলো বিষয় নিয়ে গেলে কিন্তু সেই সময় যদি সরকার যদি একটু ভাবতো যে আসলে আমরা কি করছি? তাকে আসলে যাই হোক আপাতত চাকরি থেকে অব্যাহতি দেওয়া মনে হয় ঠিক হবে না। এটা এই বিষয় নিয়ে এগুলো যদি ভাবতো তাহলে মনে হয় এরকম কিছু হতো না। তো যাই আ যাই হোক আসলে এই যে আমি লক্ষ্য করেছি শুধু এই ঘটনা না। আপনারা আ আমি মানে আমার জ্ঞানে যেটা মনে হয় যে যদি কোন ব্যক্তি একাকী এক জায়গায় অপমান হলো বা আ সে মার খেলো, সে কিন্তু অতটা রিঅ্যাক্ট করবে না। কিন্তু যদি পাড়া প্রতিবেশী দেখলো যে হ্যাঁ, সে একজনের নিকটে মাইর খাইছে বা সে অপমানিত হইছে বা উম- শ্বশুরবাড়ির লোকজনের কা- দেখছে যে সে অপমান হইছে। এগুলা বিষয় কিন্তু আসলে মানুষ মেনে নিতে পারে না। এটা ও যে কেউ মেনে নিতে পারে না। যে আমি এত অপমান হইছি তাহলে আমি এর কোন কিছু ইফেক্ট করব না, তাহলে সে মানুষ নয়। তাকে মানুষ বলা যাবে না। সে তাহলে ফেরেশতা। আর মানুষ থাকলে তার মধ্যে কিন্তু রাগ, প্রতিরাগ থাকবে, ঘাত-প্রতিঘাত থাকবে। এবং ওই যে একটা কথা বাংলায় আছে যে আ tit for tat. ইট মারলে পাটকেল খেতে হয়। তো রিঅ্যাক্ট করবেই। প্রত্যেকটা ক্ষেত্রেই রিঅ্যাক্ট করবে। কিন্তু এটা আসলে আমাদের সবাইকে ভাবতে হবে যে আমি কোথায় আঘাত করছি এবং কোথায় রিঅ্যাক্ট করছি। এ বিষয়ে কিন্তু ভাবা সবারই দরকার। আর যদি না ভাবি তাহলেই কিন্তু হঠাৎ করে রাগে একজনকে একটা চড় মারলাম বা একটা অপমান করলাম। এখানে কিন্তু আমি অনেক বড় সাজার জন্য এটা করলাম। কিন্তু তার যে একটা প্রতিঘাত থাকে এটা কিন্তু সবার ভাবতে হবে যে না আমার এখানে প্রতিঘাত কি হতে পারে বা এর রিঅ্যাক্ট কি হতে পারে। আর আরেকটা বিষয় যে অনেককেই আমরা দুর্বল ভাবি যে এ হয়তোবা অনেক দুর্বল, এ এক কিছু করলে হয়তোবা কিছু করবে না বা করতে পারবে না। আমার তো অনেক শক্তি, আমার চতুর্দিকে অনেক, আমি রাজনীতিক অমুক বা অনেক পাওয়ার আছে, আমার শক্তি আছে, সে তাকে কোনো কিছু করলে হয়তোবা সে কখনোই আমার নি- কাছে আসবে না। কিন্তু এটা নিশ্চিত ওই টাইমে আসবে না। কিন্তু সে কিন্তু আ অবশ্যই এটা কিন্তু যেকোনোভাবে যতদিন বেঁচে থাকবে সে কিন্তু কোনো একভাবে কোনো একভাবে সে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু মানুষের, বিশেষ করে মানুষের কিন্তু এটা হচ্ছে জিনগত একটা বৈশিষ্ট্য। প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই বৈশিষ্ট্য যে আমাক আজকে মারছিস, আ তুই কালকে কোথায় যাবি? কালকে কোথায় যাবি বা তুই হচ্ছে আজকে আমাকে অপমান করলি, এক বছর বা পাঁচ বছর পর আ যখন আ সে অনেকটা দুর্বল হবে এবং যে মাইর খাইছে সে যখন সবল হবে তখন কিন্তু সে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। তো এগুলা বিষয় কিন্তু আসলে সবারই ভাবা উচিত। আর আ মেজর ডালিম যে আসলে আ মেরেছে, আমার তো মনে হয় যে মেজর ডালিম হয়তোবা সেই আ যে ব্রাশ ফায়ারে শেখ মুজিবের পরি- পরি- পুরা পরিবারকে আ ব্রাশ ফায়ারে আ মারা হইছে। আমার ধারণা হয়তোবা শেষ তখন ওই সময় স্টিল ছিল এবং তার হুকুমে হোক বা তার গুলিতে হোক মারা গেছে। এরকম আমার মনে হয়েছে। তো আমি আ আর এই বিষয়ে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমার একটাই রিকোয়েস্ট, যাই কিছু করবেন, যেটাই কিছু করবেন, জীবনে যাই কিছু করতে চান, এ- অবশ্যই আ সাইড ইফেক্ট বা অনেক কিছু ভেবে চিন্তে করার আ আ করতে হবে। আর আ একটা বিষয় যে কারো ক্ষতি করব না এবং নিজেরও ক্ষতি হবে না। এটাই হচ্ছে বড় বিষয়। কাউ- কারো যদি আপনি ক্ষতি না করেন তাহলে কখনো আপনার নিজের ক্ষতি হবে না। এটা নিশ্চিত। তো আমি এখানেই রাখছি। ধন্যবাদ।